আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে। পারিনি আমি যে ওই মন ভোলাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলা।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার আর রোহান ভাইয়ের দ্বন্দ্ব আছে, আপনারা সকলেই জানেন। তো শাহরুখ ভাই আমাকে নিয়ে যাচ্ছে, আর ওখান থেকে হয়তো ইয়ে আসছে, লিশান ভাই আসছে। আর শাহরুখ ভাই কি বলছে আপনারা শোনেন, বুঝতে পারবেন আশা করছি।
তো বন্ধুরা আপনারা সবাই জানেন যে আজকে অনেক চেষ্টার পরে আজকে আমি তামিম ভাইকে নিয়ে যেতে পারছি। এই চলো চলো চলো, তোমার অনুরোধ করছি চলো। আচ্ছা তোমার থেকে আমি বড় তো, হ্যাঁ আমার কথা মানো তো তুমি তো। আজকে চলো, আমি চাই যে আমার মরার আগে পর্যন্ত তোমার দুজনে এক করে দেবো।
আরে বন্ধু বান্ধব
হ্যাঁ তুমি আগে চলো, তুমি আগে চলো, তুমি আগে চলো। তো আজকে এখানে এসেছে তামিম ভাই, তো দেখতে পাচ্ছেন তো আজকে তৈদা আজকে তৈদ ভাইও চলে এসেছে, আজকে তুষার ভাইও চলে এসেছে। তুষার ভাই আজকে নেই, আজকে তুষার ভাই হেলমেট খুলতে হবে না। আজকে আমরা অনেক খুশি আজকে। হ্যাঁ, ভালো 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 তো, যাই হোক সত্যি আজকে আমি খুব মানে এত খুশি হয়েছি আপনাদের বলা যাবে না। কিন্তু এই লিশান ভাই, লিশান ভাই
করতে পারছি এবং এক জায়গায় দিয়েছি, এখানে অপেক্ষা করছিল তুষার ভাই আর
এই বসে আছে। অনেক অনেক চেষ্টার পর, আর অনেক চেষ্টার পর লিশান ভাইয়া, লিশান ভাইয়া আর আমি মানে শাহরুখ ভাই দুজনে,
তামিম ভাই এসো না, কেমন আছো?
আমি ওকে নিয়ে আসছি, ও লজ্জা করছে। তো বন্ধুরা দুজনে দুজালে আসছে। আপনারা সবাই জানেন যে তামিমদা একটা যথেষ্ট ভালো ছেলে, আর উনি একটা ভদ্র ছেলে, উনি একটা লেখাপড়া ছেলে। আমি চাই যে তামিমদা আজকে আমি তামিমকে নিয়ে আর লিশানদারও বলে দিয়েছি। তো আজকের এই বন্ধুরা দেখুন, মানে আজকে তুষার চলে এসছে, তুষার চলে এসছে মানে তামিমদার সঙ্গে দেখা করার জন্য। সে টেনে নিয়ে দেখো,
তুষার ভাই সবসময় ভালো, কিছু হয়েছিল।
এই তুষার ভাই ভালো তো আপনি?
বলতে গেলে অ্যাকচুয়ালি আপনারা হয়তো অনেক কিছু ভাবছেন আমাদের নিয়ে। তো অ্যাকচুয়ালি আমার তামিমদা রোহানদার মধ্যে কোনো দ্বন্দ্ব হয়নি, ঠিক আছে? আমি একটু ব্যস্ততার জন্য তামিমদা রোহানদার সাথে মিট আপ করতে পারিনি, বাট তামিমদা রোহানের সাথে তামিমদা রোহানদার যে দ্বন্দ্ব ছিল আজকে আমরা মিট আপ করতে এসেছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখা পাচ্ছেন না আজকে আমরা পেরেছি কিনা, আপনারা কমেন্টে জানাবেন যে আজকে তামিম আর রোহনকে, এই দেখুন এই দুটো হুনো, এই দুজনকে নিয়ে আমরা পারি না আর।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
তো আজকের কে আগে আগে গলা দড়ি ধরেছে আপনারা বলুন। আজকে কিন্তু তামিম প্রথম গলা দড়ি ধরেছে। হ্যাঁ
कसूर था या मेरा कसूर पर टूटा तो दिल है तेरा कसूर था या मेरा कसूर पर टूटा।
আপনারা যারা দেখার ইচ্ছা ছিলেন আমরা দেখাতে পেরেছি। আমি আর লিশান ভাই আপনারা তো কোথা দিয়েছিলাম যে দুজনকে এক করাবো।
ব্যক্তিগত বিশেষে আমার ব্যক্তিগত দিক থেকে অনেক।
মানে দুজন দুজনকে ছাড়ছে না, এমন হয়ে গেছে যেন প্রেমিক প্রেমিকার মতো।
আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণে
তো আমি আর লিশান ভাই কথা দিয়েছিলাম যে ওরা দুজনকে এক করে দেবো। তো অনেক কষ্টের পরে অনেক কিছু করেও আমি আর লিশান ভাই এক করে দিয়েছি কিনা।
চলে যাও, চলে যাও।
তো বন্ধুরা এখানে একটা মানে রাস্তার মধ্যে শুটিং করছি, তো এখানে একটা কাকু এসেছিল। যাই হোক, তো আজকের দুজনে এক হয়ে গেল।
আমরা
আমি যারা চাইছিলাম
দেখতে চাই না রোহান আর তামিমকে, তামিম আর তুষারকে। আপনারা কি বলবেন এ বিষয়ে একটু বলবেন?
যে আমাদের তামিমদা আর
আমাদের শুভ দৃষ্টি হচ্ছে, শুভ দৃষ্টি, শুভ
বন্ধুরা বিয়ে হচ্ছে দেখুন, বিয়ে হচ্ছে দেখুন। তো আমরা পেরেছি তো বন্ধুরা, আপনারা বলুন আমরা পেরেছি তো এক করতে?
আবার সেই নটাঙ্গি, আবার সেই নটাঙ্গি করলাম।
আমাদের রোহানের সেই হাসি, সেই মিষ্টি হাসি, আর তামিমদার সেই মিষ্টি হাসি, আমি দেখে পাগল হয়ে গেছি আজকে।
আচ্ছা দেখুন, আমি কিন্তু দিয়েছিলাম
না, এটার আগের কিছু নেই।
যে আজকের
হাসি আর খেলাতে পারিনি।
আমি আর লিশানদা যেটা বলেছিলাম সেটা করতে পেরেছি কিনা সেটা দেখুন।
নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে।
ঠিক লিশান ভাই?
একদম
হ্যাঁ,
এসেছো।
আমি আর লিশান ভাই যেটা
সেটা আমি আর ভাই মিলে উভয়
আমরা যেমন মিলেছিলাম তেমন আছি।
আপনাদের কথা দিয়েছিলাম যে আমি আর লিশান ভাই আজকের এক করবো দুজন। আর তো বিয়ে হচ্ছে দুজন আজকে দেখে নিন, আপনারা সবাই দেখে নিন।
এই দাঁড়াও এক মিনিট, এক মিনিট স্টপ।
হ্যাঁ
তোমরা কি বলছি, এই
হ্যাঁ বলুন।
আজকে কে ট্রিট দিচ্ছে বলো?
ভিডিও অন করো, ভিডিও অন।
ভিডিও অন করে। আচ্ছা কি বলছি, মোবাইল অন্য যে কেউ যার হাতে দাও। আর লিশান ভাই আর শাহরুখ ভাই আসবে।
লিশান ভাই আর শাহরুখ ভাই একবার আসো, আর তুই ভাই চলে আসো।
আমাদের জন্য সত্যি এই বন্ধুরা অনেক কিছু করেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমার অনেক গেস্ট।
এ বাবা চল না, সানগ্লাসটা হচ্ছে পাল্টা পাল্টি হয়ে গেছে, ধরো।
তো আজকে মানে
সেই সানগ্লাস
আমাকে
সমাধান
আমি খাস করে আজকের রোহান ভাই
মোবাইলটা যে কেউ ধরো,
এই মোবাইলটা বন্ধ করো, মোবাইলটা।
এই ফোনটা নাও, কি বলছি, তুমি ফোনটা নাও, আঙুলের মধ্যে দাঁড়াও।
লিশান তুমি আসো। এই ক্যামেরা ঠিকঠাক মতো ধরো। লিশান ভাই, শাহরুখ ভাই, দূরে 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 যাও।
আমি লিশান ভাইকে দিচ্ছি, তুমি শাহরুখ ভাইকে দাও।
আমি লিশান ভাই, ঠিক আছে, ঠিক আছে।
রেডি সব, রেডি সব, রেডি সব।
তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের লিশান ভাই, সবার প্রিয় লিশান ভাই।
আর এটা আমাদের শাহরুখ ভাই বন্ধুরা,
এটা হচ্ছে তুষার, তুষারকে আমি দিয়েছি, আজকে লিশান ভাইকে দেবো।
আসো পাশে দাঁড়াও,
এই সম্মানটা শুধু এই মানুষের জন্য প্রাপ্য। সবাই মানে আমরা এই কাজে নেমেছি আজকে শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পেলে আমরা আগে যেতে পারবো।
এই
আর লিশান ভাই সম্পর্কে আপনারা সবাই জানেন, প্লাস শাহরুখ ভাই সম্পর্কে আপনারা সবাই জানেন।
একদম একদম। আরো দুটো ভাই লেবেছে আমাদের মধ্যে, এই আরো দুটো ভাই লেবেছে, সোশ্যাল ওয়ার্কিং কাজে নেমেছে, এই রাজ ভাই আর শামীম ভাই, এনাদেরকেও সাপোর্ট করবেন
সত্যি খুবই ভালো লাগছে আমাদের।
হ্যাঁ
সকলে। আর সোশ্যাল ওয়ার্কিং কাজ যারা যারা
আমাদের থেকে সিনিয়র হলো রোহন ভাই, তামিম ভাই, তুষার ভাই, এই তিনজন দাদা আমাদের সিনিয়র।
আমি ভাই, হ্যাঁ
আমরা পরে এসেছি, অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক পরে এসেছি।
আমাদের কাজে নামাবেন, এই কাজে নামাবেল মালিক হচ্ছে রোহান, তামিম আর তুষার।
আমরা জুনিয়র, এই দাদারা যেমন ভাবে সুপারিশ করেছে, অসংখ্য এনাদেরকে ধন্যবাদ।
আমরা সত্যি খুব ছোট, আমরা আজকে নতুন কাজে নেমেছি, আমরা সত্যি খুব ছোট। তো আমাদের এই কাজের নামামের মালিক হলে হচ্ছে তামিম ভাই, রোহান ভাই, তুষার ভাই।
সবাই একই, কেউ ছোট না, আমরা সবাই একই।
তো আমাদের সত্যি কথা বলতে কি, আমাদের নিজেদের মধ্যে যা ভুল বোঝাবুঝি হয়ে গেছে তো আপনারা ক্ষমা করে দেবেন। আর আমরা নিজেরা নিজেরা বুঝতে পেরেছি। তো আজকে আমরা খুব খুশি যে আজকে আমরা তামিম ভাই আছে, তো এনাদের সত্যি পায়ে মানে হাত দিয়ে গর্ব করতে হয় যে এনাদের মতো যে আজকে আমাদের কথা শুনে আমরা লিশান ভাই
এই প্রথম দাবিতে এইসব কথা চলে না, ঠিক আছে?
একদম একদম
কি হলো ভাই, আজকে আমরা লিশান ভাই কথা শুনে আজকে
ঠিক আছে,
একদম একদম একদম।
আমরা জীবনেও চাইনি, আমরা আপনারা অবিশ্বাস করছেন আমাদেরকে, আমরা জীবনেও চাইনি যে রোহান তামিম আমাদের, রোহান তামিম দুজনে দুজনের মানে আলাদা হয়ে থাকুক।
এত বড় মানের মানুষ ভাইরা
আমরা সকলে কত আছে আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা চাই না দুজনে দুজনেরকে আলাদা হয়ে থাকুক। আমরা তামিমকে যেমন ভালোবাসি, রোহানকেও তেমন ভালোবাসি।
বন্ধুরা, আমাদের জানের জান তামিম আর রোহান। আজকের আমাদের কাজের নামানোর মালিক হচ্ছে রোহান আর তামিম।
এই জানের গান তামিম আর
আজকে যে লিশান আর আমি এত কষ্ট করেছি বন্ধুরা, তো আপনারা দেখুন যে আমরা নিজের কাজে গেছি কিনা।
সেই সঙ্গে আমাদের তুষার ভাই, আমাদের সঙ্গে তুষার ভাইয়ের সঙ্গে আমি কোনোদিন ভিডিও না করলেও কিন্তু অন ক্যামেরা তুষার ভাই
এই আমাদের আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি।
তো এ বিষয়ে তুষার ভাইয়ের মুখ থেকে আমরা তুষার ভাই
তো বন্ধুরা আজকে আমরা
এ বিষয়ে তুষার ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনতে চাই।
কেমন আছেন আপনারা? ভাই, Free Motion ভাই সরাসরি দেখা হচ্ছে আমাদের তুষার। তো আপনারা যাকে অঙ্কুশ নামে চেনেন, অঙ্কুশ নামে তুষার সোশ্যাল মিডিয়াতে সবার প্রথমে নিয়ে এসেছিল। তো যাই হোক, আপনারা সবাই জানেন তুষার কি, মানে তুষারের ব্যাপারটা মানে সম্পূর্ণ আপনারা জানেন। আজকে আমি সবার প্রথমে ইউটিউব সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল ওয়ার্কের কাজে আমি প্রথমে এসেছিলাম, তারপরে তামিম, তারপরে তুষার। এই মেনলি আমরা তিনজন।
তো আমার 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 কিছু নাই, সেটা
ব্যাস ব্যাস এটাই এটাই।
এবারে কথা বলি আমি, ঠিক আছে,
কিন্তু আমি তুলেছি কজন সেটা দেখো, আমি তো পাঁচজন তুলেছি।
হ্যাঁ, আজকের তৈরিতে
অবশ্যই
একদম একদম।
শামিমের কিংবা রাজের
আচ্ছা আচ্ছা,
বন্ধুরা এখন কোনো অবজেকশন শোনা হবে না, এখন জাস্ট মিষ্টি খাওয়া হবে, ঠিক আছে? এখন মিষ্টি খাওয়া হবে, রোহান তামিমকে খাওয়াবে, তামিম রোহানকে খাওয়াবে, জাস্ট এটুকুই।
আচ্ছা, মিষ্টি খেয়ে নাও।
এগুলো
তামিম রোহানকে খাওয়াবে, রোহান তামিমকে খাওয়াবে।
আজকের মিষ্টি হবে, স্প্রাইট হবে।
আচ্ছা, এক সেকেন্ড, কি বলতে চাচ্ছি
বন্ধুরা আজকের
কথা বলবি এখানে, কারণ ওনার মুখ থেকে কিছু কথা আপনাদের শোনা দরকার অবশ্যই। তো অবশ্যই
তো বলার কিছু নেই এখানে আমার। এখানে যে তামিমদা আর রোহনদা বা আমাদের তুষারদা যেমন আমাকে বিশেষ করে সাপোর্ট করেছে, তেমন প্রদীপদাকেও সাপোর্ট করেছে, শাহরুখদাকেও সাপোর্ট করেছে। এই সাপোর্টের কারণে কিন্তু আমরা এই জায়গায় আগে বাড়তে পারছি। তো এইটুকু বলার, এই তিন দাদাকে আমি আমার ব্যক্তিগত থেকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এনারা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেছে, সেই কাজ থেকে কিন্তু আমরা এসেছি এই জায়গায়। আমরা কিন্তু অফলাইনে ছিলাম, অন্ধকারে ছিলাম, মানুষের পাশে যেভাবে দাঁড়ানো দরকার সেভাবে দাঁড়াচ্ছিলাম, কিন্তু আমরা কোনোদিন সোশ্যাল মিডিয়া আসিনি। কিন্তু এদের তিনজনের দ্বারা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় এসেছি, যেটা সরাসরি আমাকে হেল্প করেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন তামিমদা এবং রোহনদা বিশেষ করে আমাকে হেল্প করেছে, আর অফ ক্যামেরায় হেল্প করেছে আমার তুষার ভাই, কিন্তু অন ক্যামেরায় আসেনি, কিন্তু সবাই আমার হেল্প করেছে, সেই সঙ্গে আমাকে সকলে হেল্প করেছে।
এই ইউটিউব সম্বন্ধে
এবার এর জন্য আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই, এইটুকু আমার বলা ছিল। এরপর শাহরুখ ভাইকে কিছু বলার জন্য
তো বন্ধুরা, আজকে আমার বলার কিছু নেই, কারণ আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলটা তোলার মেন কারণ মানে তামিম আর রোহান। তো আমার এই চ্যানেলটা আমি অ্যাকচুয়ালি আমার অন্য একটা ব্যবসা আছে, তো আমি আমার ব্যবসা করি।
তামিম রোহান শাহরুখ
তো একদিন আমার তামিম বললো যে শাহরুখ ভাই, তো আপনি একটা ভালো ছেলে, তো আপনার পয়সা কড়ি আছে, তো আপনি একটা মানে আমাদের পিছনে আসুন বা কোনো গরিব মানুষকে হেল্প করুন। তো আমি চলে এলাম। আসার পরে সেখানে গিয়ে দেখলাম যে তামিমদা আছে আর রোহান দাও আছে। তো আমি অনেক মানে অসংখ্য ধন্যবাদ জানাই তামিম দাকে বা রোহান দাকে যে ওনারা এত যে আমাদের মানে এরকম একটা জায়গা নিয়ে আসবে, আর আমাদের সত্যি আমাদের মানে তারপরে মানে আমরা সাপোর্ট করেছে তুষার দা, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এই কাজে আনার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি ওনাদের কথার মতো আমি কাজ করে চলছি। আর আমাদের সঙ্গে আছে দা বা লিশান্দা। লিশান্দা আমার মানে অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন যে আমাদের এখানে বড় থাকতে হয় একমাত্র তামিমদা আর রোহানদা।
তৌহিদ একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তুই যদি কিছু বলতে চাস।
আর আমাদের সমস্ত আমাদের গ্যাংয়ে যে যে আছে সমস্ত মানুষকে কাজে নামিয়েছে। মানে আমাদের এখানে তিনজন সব থেকে বড়, তিনজন কে কে সেটা হচ্ছে তামিম, রোহান আর তুষার। আর এই তিনজন আমাদের এই কাজে নামিয়েছে কাকে? শামীমকে, রাজকে আর তৌহিদকে আর লিশানকে, তাই তো নাকি?
আজকে যে ওদের
এই আমি বললাম,
বন্ধুরা, আমার তরফ থেকে আমি সবার প্রথমে তামিম তার মুখে আমি স্টিকার তুলে দিচ্ছি।
কারণ আপনারা সবাই জানেন। আর আমার তরফ থেকে আমি একটা মিষ্টি রোহান
আমি আমার তরফ থেকে আমি রোহান দাকে তুলে দিচ্ছি, সবাই মিলে তো একসাথে দাও, দাও চারটে মাস একসাথে দাও।
তো আপনারা জানেন যে আমরা কথা দিয়েছিলাম যে আমি আর লিশান দা যে আমরা এক করাবো, দিয়েছি।
আমি আমার তরফ থেকে রোহান দাকে, ঠিক আছে, সরি তামিম দাকে, তামিম দা আমার তামিম আর রোহান সব থেকে বেস্ট।
সেই সঙ্গে এই তুষার দা,
তো
সেই সঙ্গে তুষার দার মুখে একটা মিষ্টি তুলে দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন,
তুমি আমার
এটা হচ্ছে তামিম দা, এই তামিম দা, তামিম দা, এগুলো দেখা আসো। আরে আমি
ভালো করে
আজকে একটা আমি লিশান দাকে দিতে যাই, লিশান দা। তো বন্ধুরা একটা লিশান দাকে আমি দিতে যাচ্ছি, লিশান দা, এই লিশান দা, আমরা দুজনে আজকে আমরা এক করে দিয়েছি।
আর লাগবে না, আর লাগবে
এই ক্যামেরা দিয়ে করাও। তো বন্ধুরা আজকে আমরা লিশান দাকে আমরা দুজনের মধ্যে আজকে এক করে দিলাম। আজকে আমি লিশান দাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, কারণ উনি রোহান দাকে নিয়ে এসেছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা পেরেছি কিনা, আপনাদের কোথাও রাখতে পেরেছি কিনা সেটা আপনারা কমেন্টে জানাবেন। বন্ধুরা আমরা কিন্তু স্পেশাল চারটে মিষ্টি নিয়ে এসেছি, স্পেশাল।
হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে।
বন্ধুরা আজকে দুজনের মিষ্টিটা দেখা পাচ্ছেন তো, আপনারা দুজনের মিষ্টি দেখা পাচ্ছেন।
গায়ে পড়বে, গায়ে পড়বে।
আমি কিন্তু স্পেশাল চারটে মিষ্টি নিয়ে এসেছি। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমরা স্পেশাল এই
আমাদের অপরিচিত বন্ধুরা যেটা ক্যামেরা করছে, Free Motion ভাই রাজের মুখে একটা তুলে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে,
বন্ধুরা
এই আঙুল দেবে না, আঙুল দেবে
ক্যামেরাম্যানদের
একদম
আমরা মান না, ডাল
ভাই একে দিয়েছি, শামীমকে দাও।
না না
কথা বলো না, যাও।
স্পেশাল চারটে মিষ্টি নিয়ে এলাম, তাহলে এখন শেষ হয়নি।
একটা মিষ্টি ফেলে দিয়েছে, এত
চারটে মিষ্টি
বাগিয়ে দিচ্ছে বন্ধুরা, মিষ্টি বাগিয়ে দিচ্ছে, মিষ্টি বাগিয়ে গালি দিচ্ছে।
তোমার গাল তো বড় কি করবো?
বন্ধুরা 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 আমি জানি আমার চারটে, ওই জন্য চারটে স্পেশাল মিষ্টি নিয়ে এসেছি এটা দুজনের জন্য।
ভাই কি করবো? এই
মিষ্টি শেষ, বর্তমান মিষ্টি শেষ এখন।
না না, আর চারটে, আর চারটে কই, আর চারটে কই, আর চারটে কই স্পেশাল না স্পেশাল।
মিষ্টির রসগুলো ফেলে দিয়েছে বলো তুমি। ভেবেছিলাম মিষ্টির রসগুলো ভেবেছিলাম হচ্ছে পরোটা দিয়ে মিষ্টি রস দিয়ে খাবো, মিষ্টি রসগুলো ফেলে দিয়েছে।
এই ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি স্পেশাল দুজনের জন্য আমি নিয়ে এসেছি। দাঁড়া মিষ্টি না, আরে দাঁড়াও না, বন্ধুরা স্পেশাল চারটে আমরা মিষ্টি নিয়ে এসেছি, তো আপনারা দেখতে থাকুন, কারণ
রিকোয়েস্ট, মিষ্টি রস নয়।
এটা আমরা দেবো, এটা আমরা দেবো।
এটা আমরা
আমি রোহন ভাইকে দিলাম,
আমি
তামিম ভাইকে একটা একটা
তো বন্ধুরা আমরা কথা দিয়েছিলাম, আমি আর লিশান ভাই কথা দিয়েছিলাম,
শাহরুখ ভাইকে thank you. হ্যাঁ তৌহিদ ভাই,
আমি আর লিশান ভাই কথা দিয়েছিলাম, আপনাদের কথা রাখতে পেরেছি কিনা আপনারা কমেন্টে সবাই জানাবেন।
তৌহিদ ভাই
তো আজকে এরা দুজনের আমি এক করে দিতে পেরেছি না। বন্ধুরা আজকে আমি আর লিশান ভাই এত টাকা খরচা করার পরেও মানে বলছে, মানে না রোহান দা বলছে যে আমরা মিল হয়নি, মানে এরা একই করে করছে আর কি, মানে এত খুশি আজকের, এত খুশি রোহান আর তামিম।
খরচা কিসের? বন্ধুদের মিলে তো খরচা কিসের? আমরা খুশি করে ওদেরকে এনেছি, আমরা খুশি হয়েছি, তৃপ্তি পেয়েছি।
তো বন্ধুরা দেখে নিন, আমি আজকে দেখে দিচ্ছি আমার একটা হাফ নেবে। তো বন্ধুরা দেখে নিন, এই দেবে না। তো বন্ধুরা দেখে নিন, আমার এই দুটো আমার খাস বন্ধু, এই একটা এই একটা একটা তোমরা আপনারা দেখে নিন। তো আমাদের মানে আমরা ডান্স করছি, দেখে নিন, আমরা
ডান্স করো।
আমাদের সঙ্গে যারা সহযোগিতা করছে লাস্ট মিষ্টিটা তাদের জন্য।
তো বন্ধুরা আমরা এখন
আমাদের সঙ্গে যারা সহযোগিতা করছে,
ক্যামেরাম্যানটা মনে হচ্ছে আমাদের কোথায় জিততে লালা আসতেছে।
আমি চাইছি Free Motion ভাই, Free Motion ভাই
একটু একটু
ওই ক্যামেরাম্যানটা জিততে লালা আসতেছে, ক্যামেরাম্যানের জিততে লালা আসতেছে।
শামীম। তো বন্ধুরা নতুন নতুন এই চালের ভাই রাজ, Free Motion ভাই শামীম আর Free Motion ভাই তৌহিদ, আমি সবাইকে চালে মিষ্টি মুখ করতে চাই। এই না, এটা শামীম, এটা রাজ, এটা রাজের মানে
যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো দু চার কথা বলি। আমরা
বলে
আরে বলতেই দেয় না নানা কথা। যাই হোক, আমরা সত্যি এমন মস্তিতে থাকি সব সময়, আমরা সব ফ্রেন্ড সার্কেলরা যদি একসঙ্গে থাকি এরকমই মস্তি থাকি আমরা। তো আমার আর রোহন ভাইয়ের ভেদাভেদ কিছু একটা হয়েছিল, তো উপস্থিত দেখতে পেলেন আমরা মিলে গেছি। তো আশা করছি সারা জীবন এরকম মিলে থাকবো। আর আপনারা তো অডিয়েন্স, আপনারা মানে আমাদের পরিবার ভাবি, আমরা পরিবার ভাবি আপনাদেরকে। তো আপনারা ভালোবাসার তাগতে আমরা দুজন আবার মিলে গেছি, কোনো একটা কিছু হয়েছিল, যাই হোক এরকম ভালোবাসায় থাকবো সারা জীবন, তাই তো নাকি? হ্যাঁ দেখেছেন বন্ধুরা, যাই হোক এরকম ভালোবাসা দেবেন, সকলকে ভালোবাসা দেবেন আমাদেরকে। হ্যাঁ, যখন আমাদের ফ্রেন্ড সার্কেল আছে সকলকে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, ব্যাস। এক আছে তো?
অবশ্যই।
আছি আছি আছি
না, সামনে এসো, সামনে
হ্যাঁ, এদিকে এসো।
আছি আছি।
এসো।
এক আছে তো সকলে?
হ্যাঁ।
সকলে এক আছে তো?
ना मुड़ के कभी आएंगे, ना लेंगे नाम तुम्हारा, दुनिया से गुजर।